আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আজকে দোয়া শাড়ি থেকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম, যেটা আপনার রেডি করা থ্রি পিস, যেটা আপনার অর্গেঞ্জা থাকবে, কিছু থাকবে আপনার জর্জেটের মধ্যে, যেটা আপনার সাদাবাহার ব্র্যান্ডের থাকবে, কিছু থাকবে বেঞ্চমার্কের। অনেক সুন্দর কোয়ালিটিফুল, প্রত্যেকটা আপনার অর্গ্যানজার মধ্যে অনেক সুন্দরভাবে কুশি কাটা, এই যে দেখেন কাটওয়ার্কের উপরে কাজ করা থাকবে। পুরো দামানটা নিচে দেখেন, দামানটা নিচে অনেক সুন্দরভাবে কাজ করা। এইটার প্রাইসটা দিব মানে রিজনেবল একটা প্রাইস, যেটার প্রাইসটা দিচ্ছি কত, মাত্র দিচ্ছি 2500 টাকা। এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের শোরুম থেকে, দোয়া শাড়ি শোরুম থেকে মাত্র 2500 টাকা করে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিস 2500 টাকা করে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা থ্রি পিস আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র কত, 2500 টাকা। আপনারা এই প্রোডাক্টগুলো দ্রুতভাবে নিয়ে ফেলবেন। এই থ্রি পিসগুলো যারা ঢাকার বাইরে আগে নিতে পারেন নাই তাদের জন্য মূলত এই ভিডিওটা করা। আমাদের প্রোডাক্টগুলো আবার রিস্টক হয়েছে, তারা আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে নিয়ে ফেলবেন। মাত্র 2500 টাকা করে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই কালারটা দেখেন, এইটা আপনার খুবই সুন্দর কালার, প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্সের উপরে কাজ করা এবং কি অনেক সুন্দরভাবে জর্জেট শিফনের উপরে কাজ করা। প্রাইসটা দিচ্ছি কত, মাত্র 2500 টাকা করে আমার বোনদের জন্য। প্রত্যেকটা থ্রি পিস দিচ্ছি 2500 টাকা। এটা দেখেন, এটা সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে, পুরো প্যান্টের মধ্যে অনেক সুন্দরভাবে আপনার প্যান্ট কাট স্টাইলের থাকবে। মাত্র দিচ্ছি কত, 2500 টাকা। আমি আপনাদেরকে 2500 টাকা করে এই থ্রি পিসগুলো দিয়ে দিব। সারা বাংলাদেশে cash on delivery, home delivery সব জায়গায় হবে, অ্যাভেলেবেল আছে হোম ডেলিভারি। আপনারা যে যার জায়গায় নিতে মন চায় সেই জায়গায় নিতে পারবেন আপনারা। মাত্র এইটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দরভাবে আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে, আর শিলি ফিনিশিং খুবই প্রিমিয়াম থাকবে, কোয়ালিটিগুলো মানে একবারে প্রিমিয়াম থাকবে। টু পিস থাকবে এটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র কত, 2500 টাকা। প্রত্যেকটা থ্রি পিস টু পিসগুলো আমরা দিচ্ছি মাত্র কত, 2500 টাকা।
এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেট দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান দোয়া শাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।